আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ঘরগল্প নির্মাণ BD চ্যানেলের পক্ষ থেকে। তো আপনারা দেখছেন যে এই একটা বিল্ডিং, এটা তিনতলা ফাউন্ডেশনের একটা বিল্ডিং। এখানে 17টি কলাম রয়েছে, সেই সঙ্গে 6টি রুম রয়েছে, 3টি রয়েছে। ভুলটা কি সেটা আমি আপনাদেরকে বলবো এখন। তো এই যে আপনারা অনেকেই করেন কি, এই শর্ট কলম যেগুলো থাকে ছাদের উপরে, এগুলো কিন্তু আপনারা ঢালাই দেন না, এমনিতেই রডগুলো বাড়তি করে রেখে দেন, এটা কিন্তু ঠিক না। আপনারা বাথরুম রয়েছে এবং দুটি বারান্দা রয়েছে। আপনাদেরকে আমি পর্যায়ক্রমে সবকিছু দেখাচ্ছি, আসুন। তো দর্শক, এই সাইডে রয়েছে তিনটি রুম। রুমের সাইজ হচ্ছে 12.5 ফিট বাই 13 ফিট এবং এই সাইডে রয়েছে আপনার তিনটি রুম 12.5 ফিট বাই 13 ফিট। তো আপনারা যারা আসলে প্রশ্ন করেন যে ভাই বিল্ডিংয়ের ডিজাইন আসলে 2000 স্কোয়ার ফিটের মধ্যে কীরকম ডিজাইন হতে পারে, তো আপনারা এই বিল্ডিংটা কিন্তু 2000 স্কোয়ার ফিট। তো এই বিল্ডিংটার সমস্ত কিছু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন এবং লাইক করে পাশেই থাকেন। এখানে রয়েছে দুটি বাথরুম, একটি হচ্ছে অ্যাটাচ এবং একটি হচ্ছে ওই রুম দিয়ে অ্যাটাচ। এখানে দুটো বাথরুম রয়েছে। সেই সঙ্গে আপনার এই বারান্দা রয়েছে, কিন্তু এই ড্রপ ওয়াল দেখছেন আপনারা, এই ড্রপ ওয়াল এটা কিন্তু হচ্ছে রুমের পুরো ড্রপ ওয়ালটাই হচ্ছে আপনার বারান্দা। হ্যাঁ, সামনের দিকে এটা হচ্ছে বিল্ডিং এর সামন সাইড। কিন্তু আমরা এখন এদিকে যাব, আপনারা আসেন দেখুন। এই যে এটা হচ্ছে আরেকটি রুম। রুমগুলো কিন্তু মোটামুটি বড় এবং স্ট্যান্ডার্ড সাইজের রুম। এই রুমটা হচ্ছে আপনার ভিতর ভিতর 12.5 ফিট হচ্ছে লেন্থ, মানে প্রস্থ, আর লং হচ্ছে আপনার হচ্ছে 13 ফিটের মতো। হ্যাঁ, তো আসেন এদিকে আপনাদেরকে এই যে স্পেসটা দেখছেন আপনারা, এটা কিন্তু হচ্ছে ডাইনিং স্পেস। এটা হচ্ছে লিভিং রুম অথবা ডাইনিং স্পেস যেটা আপনারা বলি। তো এখানে কলম রয়েছে কিন্তু 17টা দর্শক। এবং এই যে দেখছেন এটা হচ্ছে আরেকটি বাথরুম। বাথরুম রয়েছে মোট তিনটি, তার মধ্যে এই যে এটা একটা বাথরুম, এটা হচ্ছে কমন। এই বাথরুমটি হচ্ছে কমন বাথরুম এবং পাশেই রয়েছে আপনার একটা কিচেন। পাশেই রয়েছে একটা কিচেন, এই যে এটা হচ্ছে কিচেন। তো গাঁথনির কার্যক্রম চলছে, এর উপরে লিন্টেন দেওয়া হবে। আপনারা যারা আসলে প্রতিনিয়ত প্রশ্ন করেন বিল্ডিং এর ডিজাইন সম্পর্কে, তো আপনাদেরকে সরাসরি আমি দেখাচ্ছি এই চ্যানেলের পক্ষ থেকে। তো এই যে এটা হচ্ছে আপনার একটা রুম, এই সাইডে রয়েছে তিনটি রুম আর ওই সাইডে রয়েছে তিনটি রুম। পাশাপাশি এখানে কিচেন রয়েছে একটি, আর এখানে তিনটি বাথরুম রয়েছে, সেই সঙ্গে 17টি কলাম রয়েছে আর বিল্ডিং এর সব ফিট। তো আপনাদের বাড়ির ডিজাইন কীরকম করতে চান বা আপনার বাড়ির ডিজাইনের খরচ সহ এভরিথিং জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি রাজমিস্ত্রি ফজলুর রহমান আপনাদেরকে প্রতিনিয়ত বিল্ডিং এবং কনস্ট্রাকশন রিলেটেড ভিডিও এবং তথ্য দিয়ে আসতেছি। যে দেশ এবং প্রবাস থেকে আসলে অনেকেই প্রশ্ন করে থাকেন প্রতিনিয়ত যে ভাই আসলে আমাদেরকে ডিজাইন দেখান বা 2000-1500 স্কোয়ার ফিটের মধ্যে কী ধরনের বিল্ডিং করা যায়। তো সেই সমস্ত তথ্যগুলো আসলে আপনাদেরকে আমি দিয়ে আসতেছি প্রতিনিয়ত। এই যে ইনি হচ্ছে আমাদের কাজ করছেন, দেখছেন আপনারা, ইনি হচ্ছে আমিনুর ভাই, একজন সিনিয়র মিস্ত্রি। উনি আসলে এখন কাজ করছেন এই বিল্ডিংটার। আমরা রয়েছি আপনাদের সঙ্গে, এই বিল্ডিংটা আসলে আমরা করছি।
বাড়িওয়ালা গায়ে তাহলে পাবো
তো সুতরাং আপনাদের যার যে ধরনের তথ্য এবং পরামর্শের প্রয়োজন রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি কী ধরনের বাড়ি করতে চাচ্ছেন, বাড়ির ডিজাইন ড্রয়িং সহ অল এভরিথিং আপনারা এই চ্যানেলের মধ্যে থেকে পেতে পারেন। সুতরাং আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আর লাইক করবেন এবং সেই সঙ্গে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন ভিডিওটা। আপনাদেরকে একটু ছাদে নিয়ে যাচ্ছি, ছাদটা একটু দেখাবো। 1700 না 1800 না, প্রায় 2000-এর স্কোয়ার ফিটের এই বিল্ডিংটা অনেক বড় একটা বিল্ডিং, সেই সঙ্গে অনেকগুলো রুম রয়েছে এখানে। তো দর্শক, আমরা কিন্তু ছাদে চলে এসেছি। এই যে হচ্ছে এই বিল্ডিংটা হচ্ছে এটা ছাদ। আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে অনেকেই অনেক একটা ভুল করেন, তো 6 একের 7 একের 8 একের ঢালাই দিয়ে কিন্তু আপনারা এইগুলাকে ঢালাই দিয়ে দিবেন রডগুলোকে, তাহলে রডে আপনার মরিচা আসবে না। এই জিনিসটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, কেননা এই বিল্ডিংটা তিনতলা ফাউন্ডেশন, এই রডগুলো কিন্তু পরবর্তীতে কাজে লাগবে। কিন্তু রডগুলো যদি মরিচা ধরে আপনার অবহেলায় যদি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনার পরবর্তী ছাদে কিন্তু আপনার সমস্যা হবে। রডগুলো কিন্তু আপনার আস্তে আস্তে মরিচা ধরতে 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 একদম চিকন হয়ে যাবে। চিকন হয়ে গেলে আপনার বেসটা, আপনার যে গোড়াটা, বিল্ডিংয়ের যে গোড়াটা, এটা কিন্তু আপনার দুর্বল হয়ে যাবে। তাই অবশ্যই এই শর্ট কলমটা ঢালাই দিয়ে রাখবেন। আসলে আমি আপনাদেরকে পুরো ছাদটাই এখন দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে পুরো ছাদ। ছাদে এখনো প্যারাপেট ওয়াল বা রেলিং এখনো দেওয়া হয় নাই, কিন্তু দেওয়া হবে আস্তে আস্তে। আর এটা হচ্ছে উপস্থিত আপনার এখানে চিলেকোটার একটা টিন দিয়ে আপনার এই গাঁথুনিটা করে টিন দিয়ে আপনার দেওয়া হবে। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিল্ডিং এবং কনস্ট্রাকশন রিলেটেড আপনার যে তথ্য পরামর্শের প্রয়োজন রয়েছে, আমি রাজমিস্ত্রি ফজলুর রহমান, সরাসরি আমাকে প্রশ্ন করতে পারেন। আমার চ্যানেলে নিত্য নতুন কাজের তথ্য এবং ভিডিও দেওয়া হয়। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে আপনার মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানালে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন বন্ধুগণ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালাম।